আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মারুফ হাসান চলে আসছি আবারও এক নতুন ভিডিওর সাথে, সবাইকে স্বাগতম। আজকে আমি বাসায় এসে দেখি যে আমার জন্য গরম গরম কালাই রুটি আর বেগুন ভর্তা করে রাখা হয়েছে। শুনে তো আমার খুবই ভালোই লাগলো। আসলে কালাই রুটিটা আমার খুবই পছন্দের একটা খাবার বা সকালের নাস্তা। আমার মাঝে মধ্যে কালাই রুটিটা খাওয়া হয়, খুব ভালো লাগে। তো সেই জন্য আজকে যখনই শুনলাম যে কালাই রুটি আজকে বানানো হয়েছে, তো তখন মনে মনে খুব ভালোই লাগলো যে আজকে অনেক দিন পর আবারও কালাই রুটি আমি খেতে পারবো। এই কালাই রুটিগুলো কিন্তু শহরের থেকে গ্রামের মানুষগুলা একটু বেশিই খেয়ে থাকে, কারণ তাদের কাছে এই রুটিটা অনেক প্রিয়। আর আমাদের শহরে কিন্তু রুটিও প্রিয়, কিন্তু সেটা হচ্ছে গমের রুটি, গমের আটার রুটি। আমরা শহরের মানুষ কিন্তু প্রতিদিন বা সব সময় এই ধরনের কালাই রুটি আমরা খাই না। তবে শহরের দিকে কিন্তু আবার অনেক জায়গাতে এই রুটিগুলা বিক্রি করতে দেখা যায়, অনেক হোটেলে, তারপরে রাস্তার ধারে, ফুটপাতে এই রুটিগুলা কিন্তু অনেক বেশি পরিমাণে প্রতিদিনই বিক্রি করা হয় এবং অনেকে এই রুটিগুলা কিনে অনেক মজা করে খায়। আমার মনে হয় যে কালাই রুটিতে বোধ হয় অনেক শক্তি বা অনেক পুষ্টি, এনার্জি থাকে, যার কারণে এই রুটিটা অনেক বেশি মানুষ খেয়ে থাকে। তো যাই হোক, আমাকে ভালো লাগে, সেজন্য মাঝে মধ্যে আমিও খেয়ে থাকি। খাবার দাবারের মধ্যে আসলে যার যেটা ভালো লাগে বা যার যেটা পছন্দ, তারা সেই খাবারটা পেলেই কিন্তু অনেক হ্যাপি হয়ে যায়। যাই হোক, যার যেটা পছন্দ সে সেটাই খায় বা সেটাই পছন্দ করে। মানুষ তো খাবার দাবারের দিক দিয়ে অনেক সচেতন। অনেক মানুষ আছে যে তারা ভাতের চাইতে রুটিটাই বেশি পছন্দ করে। ভাতে অনেকের অনেক সমস্যা হয়, সেজন্য অনেকে চেষ্টা করে যে ভাত একবেলা এবং হচ্ছে রুটি দুই বেলা। তো যাই হোক, আমাদের শহরে হচ্ছে কোনো কোনো বাসায় দুই বেলা রুটি হয়, আবার কোনো কোনো বাসায় দুই বেলা ভাত হয়, এক বেলা রুটি হয়। তো এই একটা রুটি খেয়েই কিন্তু আমার আজকে পেটটাই ভরে যাবে, আমি আর দ্বিতীয় রুটি খেতে পারবো না। আমার জন্য এই একটা রুটি কিন্তু অনেক যথেষ্ট, আমি আর দ্বিতীয় কোনো রুটি নিতে পারবো না। তো বেগুন ভর্তাটাও ছিল অসাধারণ, ভালোই লাগে কালে রুটির সাথে বেগুন ভর্তা। সারা রাত ডিউটি করে এসে সকালবেলায় খাবার দাবার শেষ করে একটা দিব ঘুম, দুপুর 2টা-3টা পর্যন্ত একটানা ঘুমিয়ে থাকে, তারপরে আবার উঠবো, উঠে গোসল করে আবার শুরু হবে দুপুরের খাবার। তো এটাই হচ্ছে আমাদের প্রতিদিনের একটা রুটিন, যে সকালে এসে খাওয়া দাওয়া করে একটা ঘুম, 6-7 ঘন্টা ঘুমিয়ে আবার উঠো, দুপুরে উঠে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে আবার একটু রেস্ট, তারপরে আবার প্রস্তুতি নাও অফিসের জন্য। এটাই হচ্ছে আমার ডেইলি রুটিন। তো আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। পরবর্তীতে আবারও কোনো নতুন ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকেই আমার ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।